বিটরুট নামের গাঢ় গোলাপি বা লালচে রঙের এই সবজিটি এখনও আমাদের দেশে খুব পরিচিত না। বাজারে দেখা গেলেও কিনতে চায় না অনেকে। শীতকালে এ সবজির উপাদান বেশি হলেও বর্তমানে সবসময় এই সবজিটি দেখা মেলে। বিভিন্ন পুষ্টিগুণ ও ঔষধি গুণ সম্পন্ন এ সবজিটিকে সুপারফুডও বলা হয়ে থাকে। বিটরুটে রয়েছে ভিটামিন ও খনিজ পদার্থে ভরপুর। Iron, zinc, iodine, calcium, magnesium, manganese, folate, vitamin A, vitamin B, vitamin C ইত্যাদি উপাদান রয়েছে এতে। এতে আরও রয়েছে প্রচুর ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট। বিটরুট কাঁচা এবং রান্না করে দুভাবেই খাওয়া যায়। কাঁচা খেলে উপকার বেশি। বিটরুটের জুস এবং সালাদ বানিয়ে খেতে পারেন। এছাড়া বিভিন্ন সবজির সঙ্গে যোগ করে রান্না করেও খেতে পারেন। ধন্যবাদ প্রিয় দর্শক, এরকম ভিডিও পেতে Betar Bilas চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।